বন্ধুরা, এটা হলো আমতলি ঘাট। এখান থেকে উঠবো আমরা, চলে যাব দুসরি বাজার। এটা তৈনখাল, তোয়াইন খাল বলে। এখান থেকে আমাদের লক্ষ্য, এই নৌকায় উঠলাম, বিসমিল্লাহ। এই নৌকায় করেই আমরা চলে যাব দুসরি বাজার। এদিকে যাব তৈনখাল হয়ে। যাই, নৌকায় উঠি, বসি। তৈনখাল ধরে সামনে যাচ্ছি। লাগবে মোটামুটি ভালো সময় লাগবে। দুই পাশে পাহাড়। এই তৈনখালের একদম যেখানে পলি জমে থাকে সেখানে বিভিন্ন সবজি লাগানো হয়েছে। ওই যে উপরে দেখা এগুলো সবজি। এরা এখানে আবার মাছ। হ্যাঁ, বৃষ্টি নামতেছে, তারপরে আবার দেখাবো আপনাদের। কি পাড়া? ও, এটা হলো দুসরি বাজার। আমরা বেরিয়ে গেলাম দুসরি বাজার। বন্ধুরা, আমাদের নৌকার পথ শেষ। এই যে নৌকা থেকে নেমে গেলাম, ব্যাপক স্রোত। কোন দিকে বাবা? এখন শুরু হলো আমাদের হেঁটে চলার পথ। এখন সম্পূর্ণ পথই হাঁটতে হবে। এই কই গেল? হ্যাঁ, দেখি আমাদের সামনের গ্রুপ কোন দিকে গেছে।
বন্ধুরা, আমরা এই যে তৈনখাল, এই তৈনখাল দিয়ে হাঁটছি। ওই পাশে দুসরি বাজার রেখে আসলাম, দেখাইছি আপনাদের। এটা একবার দুইবার পার হইতে হবে, তারপরে থানকোয়াইন, ওইখানে হয়তো একটু বসবো। আমাদের অনেকজন সবাই আসুক, আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ ট্যুরই দেখাবো, আমাদের সাথেই থাকবেন। চলুন আপাতত হাঁটি। পানি অনেক বেশি, তাই এই বেলায় ভেলায় পার হইতে হবে। হ্যাঁ, ওঠো ওঠো ওঠো, বেলায় ওঠো। হ্যাঁ নাসির, পার হেড 20 টাকা, একজন করে। একজন করে পার হইতে হয়। আর ওই যে আরেক মা তার বাচ্চারে সাঁতরায় নিয়ে আসবে। ছোট বাচ্চা, দেখেন মা তার সন্তানকে কিভাবে নিয়ে আসতেছে। দুনিয়াতে মা, হ্যাঁ যাক, আমরা একে একে পার হব, একজন একজন করে পার হইতে হয়। এই যে বাঁশের ভেলা, এই ভেলাতে অলরেডি আমার ওই যে আমির চলে গেছে, এখন যাই দেখি কি হয়।
কি হয়
একজনই বসতে হবে, বসতে হবে। মজা হইতাছে কিন্তু, একটা গ্র্যাভিটি রাখতে হইতাছে, গ্র্যাভিটি। ছোটবেলায় কলার ভেলাতে অনেক উঠছি, পাহাড়ে এই যে তৈনখাল, তারপর সাঙ্গু, মাতামুহুরি, বহুত জায়গায় ভেলা দিয়ে পার হইছি। ভেলাকুম, ভেলাকুম আরেকটা ভেলা দিয়ে পার হওয়ার জায়গা।
অনুভূতিটা ভালো, তবে সাবধানে আসবেন।
মোটামুটি অনেক পানি। আমরা ভেলা পার হয়ে এই রাস্তা ধরে আসলাম। এসে এই জায়গায় বেশি পানি, ওই পাশটা হলো থাংকোয়াইন। আমরা পানিটাকে পার হই, পার হয়ে পরে দেখা যাবে কই যাই। আমরা খাল পার হয়ে এখন যাচ্ছি থাংকোয়াইন ঝর্ণার দিকে। থাংকোয়াইন সুন্দর একটা ঝর্ণা, এখানে একটু বসবো, আপনাদেরকেও দেখাবো। যাই ওদিকে আগে। হ্যাঁ, ঝর্ণার পানি, ও মিষ্টি পানি। হ্যাঁ, সেরকম। টাকা নিয়ে নাও। যাই, আমরা ওই পাশে একটু বসবো, ঝর্ণার পাশেই ঝর্ণা দেখাবো। ঝর্ণার দিকে যাচ্ছি আমরা। তোমার এই পাড়ার নাম কি?
থাংকোয়াইন।
থাংকোয়াইন। এই জায়গায় গেস্টরা থাকে?
হ্যাঁ, গেস্টরা থাকে।
কত টাকা নাও?
বেশি টাকা নেই না দাদা, 200 করে।
200 করে? খাবার পাওয়া যায়?
হ্যাঁ, খাবারটা পাওয়া যায়।
আচ্ছা, এই থাংকোয়াইনের পাশেই কটেজ, মানে কটেজ বলতে পাহাড়ি ঘর, এরা থাকে এবং পাশাপাশি ওদের অনেক মানে কয়েকটা ঘরই থাকে ওদের। ওই সকল ঘরে টুরিস্টরা আসলে থাকতে দেয়। দেখ, আমরা থাংকোয়াইন ঝর্ণার দিকে যাচ্ছি। আপনারা যারা আসেন আসতে পারেন, যদি এই জায়গায় থাকতে চান থাকারও ব্যবস্থা আছে। ওই যে উপরেও কটেজ আছে, এই যে এই পাশে। আর যারা এই সুন্দর প্রাকৃতিক ঝর্ণা দেখতে চান তারা এই জায়গায় আসতে পারেন। এই যে থাংকোয়াইন ঝর্ণা, ওয়াও ওয়াও, অনেক সুন্দর। কেমন লাগলো?
অনেক সুন্দর, বসে রয়েছি, সৌন্দর্য একটা উপভোগ করতেছি।
কাকা, তুমি কি আইছিলে ঝর্ণায়?
নাসির দুইবার।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে ঝর্ণা,
একবার পানি একবার আমি দেখি, আর এবার দেখলাম একবারে স্রোত।
এটা এটা কোন জায়গা থেকে নামছে?
না না, আমরা তখন আইছি তখন এটা ইয়া ছিল, এটা ছিল না,
আর সুন্দর ছিল,
থানকোয়াইন ঝিরি।
লেভেল ছিল। এবারে তো পাহাড়ি জলটা হচ্ছে না, জলের কারণে
আচ্ছা, এখানে একটু বসবো আমরা। থানকোয়াইন ঝিরি থেকে আমরা চলে যাচ্ছি। ভালো থেকো থানকোয়াইন, ভালো থেকো, ভালো থেকো। চলে যাব থানকোয়াইন থেকে এখন আরেক দিকে, এই দিকে। ওইখানে গিয়ে একটু বসবো নাকি চলতে থাকি, দেখি উঠি আগে। থানকোয়াইন থেকে একটু পথ উঠতে হইল আমাদের, মোটামুটি 1-1.5 ঘন্টা উঠতে হবে। আর যা বইল ওই পথে যাই, সামনের দিকে আগাই, চলো আগাইতে তৈব। বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন কিনা, মেঘ, পাহাড়ের ভাঁজে ভাঁজে মেঘ জমে আছে। আর দিনের আলো খুব দ্রুতই ফুরিয়ে যাচ্ছে, আমাদের একটু তাড়াতাড়ি যেতে হবে। আজকে প্রথম দিন তো, তাই আমাদের একটু কষ্ট হচ্ছে। যাই, সামনের দিকে আগাই। বিশাল এক খারাপ পথ উঠতে হইল। কি অবস্থা ভাইয়া?
অবস্থা খুব খারাপ।
ও
এই যে এত কষ্ট করার পর এই সুন্দর ভিউ, এটা দেখলেই তো মনটা জুড়ায় যায়।
কাকা,
অস্থির ভিউ।
দিনের আলো তো প্রায় চলে গেছে। আসলেই অসাধারণ ভিউ। আমরা এইখান থেকে হয়তো আবার আধা ঘন্টার মতো হাঁটলে আমরা হাজিরামপাড়ায় পৌঁছে যাব। এখানে একটু রেস্ট নিই, তারপর আবার চলে যাব। যাব হলো যে রাস্তা, এখন যতটুকু রাস্তা আশা করি আর উঁচু রাস্তা নাই, সমান এবং নামা পথ।
আবার উঠতে হবে না।
বন্ধুরা, আমরা যে পাড়ার কথা বলছিলাম সেই পাড়াতেই ঢুকলাম। মানে রাত হয়ে গেছে, রাত বলতে অন্ধকার হয়ে গেছে আর কি। পাহাড়ে দিনের আলো কমে গেলে একদম নিকষ অন্ধকার।
যাই সামনের দিকে, আমরা সামনে আরো ঘর আছে, সেই ঘরগুলোর দিকে যাই।
ওই যে সবই বানালাম, ওই যে পানির লাইনে 500 ফিট পাইপ লাগে তো, পাইপ কিনা না দুষ্টি ব্যাপার রাখলাম।
পাড়াতে ঢুকলাম, যান।
কালকে যাবেন সময় পারা, কালকে যাইতে পারবেন।
হ্যাঁ, কালকে দেখি যে কি অবস্থা।
আমরা পাড়াতে ঢুকলাম, এখন যাচ্ছি হলো
আসো আসো, এই তোমরা আসো,
কারবারির ঘরে যাচ্ছি। ওই নিচেরটা কারবারির ঘর। হ্যাঁ, হাজিরাম পাড়াতে তো এর আগে আসছি। ভালো আছে? যাই, এক একজনের অবস্থা।
গোসল হয়ে গেছে।
হ্যাঁ, যাই ঘরে যাই। হ্যাঁ,
একেবারে চান্দি তো ডান্স। আরেকটা রাস্তা আছে নামুন না, হ্যাঁ না নাইমা।
সিঁড়ি। হ্যাঁ,
একটা রাস্তা আছে নামুন না, হ্যাঁ না নাইমা, হ্যাঁ উর্ব দরকার
ওরা থেকে লাগার দিছে
আচ্ছা, সিঁড়ি করা করা
পুরেঙ্গাল
সরেঙ্গা। এই যে কারবারি দাদার বাড়ি এটা। দাদা খেতে বসছে। ও দাদা ভালো আছে? কি খায়? তরকারি কি? হ্যাঁ, বাস করুন। যাক,
উল্টা আনলেন কে? এই যে নাইমা জানলেন কে?
আচ্ছা, পাড়ায় আসছি, কারবারি দাদার বাড়ি এটা। আমরা এই জায়গায় আজকে রাতে থাকবো, পরের কার্যক্রম আবার দেখাবো।
মনে আছে, মুখে পারে না নাম।
এই যে দাদার ঘর।
গামছা দাও।
কি হইতাছে? এগুলা কি?
টক টক।
টক পেলা আমাদের এটাতে না কই ইয়া, ওয়াও, ভালো আছে।
মাংস গরম করা হয়েছে উপরে।
এই যে দাদার ঘরে। যাই, পরের কাজ আবার দেখাবো। কি দাদা, এটা কি নাম?
হ্যাঁ, আমার বাসা দিয়ে থাইশ্রেম বলে এটা। আমার হ্যাঁ, ত্রিপুরা ভাষাতে থাইশ্রেম বলে।
খাইশ্রী খাইসেন টক।
থাইশ্রেম টক।
ওমা, বাবারে বাবা,
বেশি টক তো আমি কিন্তু খাইতে পারি বেশি।
ওমা রে, কলা কলা, পাহাড়ি কলা, একদম গাছ পাকা। হ্যাঁ, আহ, দাঁতে লাগছে একদম। এদিকে বিচি আছে দাদা?
বেশি বেশি পাকি না, না বিজি না।
কলা খুব রাত।
ডাকেন, সবাই খাবেন না।
কি আনছে দাদা? কাঁকড়া। কাঁকড়া কই? দেখি, দেখি, দেখি। অনেক। খাল থেকে কাঁকড়া ধরছে। ওরে খোদা।
এই যে বাজ্যা রয়েছে এটা। মাছ।
মাছের মাছ খাইতেছে।
কি দিয়া?
এটা কতক্ষণ লাগছে?
এই তো এখন গেছে রে, আপনারা দেখছেন না?
ওই আইলো না, আইলে আইতো আর দেখলাম না।
এই যে আমরা গোসল করে আইছি।
আরে খোদা, কত কাঁকড়া।
না,
এই কাঁকড়া খাইবা?
আপনারা খায় না?
হ্যাঁ।
হ্যাঁ, খাই তো, খাই।
আমরা খাই তো।
তাহলে কিভাবে খায় আপনারা?
রান্না করে।
না, ইয়ে করে।
এমনি রান্না করছে, তাই তো কিভাবে?
ফ্রাই করে খাই।
ওই যে একবার
এটা ওই যে এই উপরের খোসাটা একটু ভাঙা, তারপরে যে তেল, মরিচ, পেঁয়াজ, এমনি নরমাল তরকারি যেভাবে রান্না করে, ভুনা আর কি।
হ্যাঁ। ভুনা করে আর কি।
সেরকম আর কি আমরা।
কাঁকড়া খাইবা?
হ্যাঁ।
তাহলে কয়েকটা ল দেখ। যাক, কাঁকড়া রান্না হবে, খাওয়া হবে।
কইতা নেন, সমস্যা কি?
ওইটাই তো বললাম।
হ্যাঁ, নেন, রান্না করেন।
হ্যাঁ, নাসির ল কয়টা?
বাঁচতারি না তো।
তারা খাইলে আমি করে দেবো, অসুবিধা নেই।
কে কে রান্না করবে যে?
আচ্ছা, নে। আমাদের রাতের খাবার হবে, বাসা থেকে গোস্ত পাঠাইছে রান্না করে। আর এই যে এখন হলো কাঁকড়া, এই যে কাঁকড়া, এই কাঁকড়ার জন্য এই মশলা কাটা হচ্ছে। রান্না করবে কি আমির? আমি কাইটে দিতেছি। ঠিক আছে, আবার রান্না দেখাবো। কাঁকড়া, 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 কাঁকড়া। কালারটা তো
হলুদ কম দিছে মনে হয়।
সুন্দর হয়েছে। কাঁকড়া ভাজি চলছে একদম। ঝুমের চালের লাল ভাত, সাথে হলো কাঁকড়া ভুনা, কাঁকড়া ভুনা।
ফোঁটা ফোঁটা পড়ে না।
আর হইলো কি?
গরুর মাংস।
একটা বলক আইবো, হ্যাঁ।
খানা পেলা।
ও দিদি, খাও আমাদের সাথে। হ্যাঁ, খাওয়া দাওয়া শুরু হবে এখনই।
ইস, কাঁকড়ার কি কালারটা হইছে, কাঁকড়ার বাবুর্চি কেমন হয়েছে কাঁকড়ার স্বাদ বাবুর্চি?
কবুতরের মাংসের মতো হয়েছে।
কবুতরের মাংসের মতো। কাকা কাঁকড়া খেতেছ? আমার খাবার শেষ, একটু নিলাম টেস্ট করার জন্য।
জাল দিছি।
ঝাল। যাক, খাওয়া দাওয়া শেষ হোক, খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, তারপরে আবার যদি কোনো কার্যক্রম হয় দেখাবো আপনাদের।
সবই ঠিক আছে।
এই যে দেখেন, এই যে কাঁকড়া, মশারি লাগানো হয়েছে, কাউকে কি দেখা যায়? বোঝা যায় না কারণে, হাতি পোকার অত্যাচারে। এই যে মশারি, পাহাড়ে মশারি টাঙায় ঘুমানোর অভিজ্ঞতা তেমন একটা নাই। নাসির কি ঘুমে? নাসির গেছে গা। কাকা আছো? আচ্ছা, যাই হোক, আজকে সারাদিনের প্রোগ্রাম তো দেখালাম, সমগ্র প্রোগ্রামটাই দেখাবো, সাথেই থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।